কত?
জি, সাত
সাত হাজার দুশো
সাত হাজার দুশো বিশ।
হাজার দুইশো বিশ নম্বরটা, সাত হাজার দুইশো বিশ নম্বর।
আর সবাই ধরেন সাত হাজার দুইশো বিশ নম্বর দাগটা ধরেন। হ্যাঁ, সাত হাজার দুইশো বিশ নম্বর দাগটা ধরেন।
দুশো দশ, দুশো দশ, দুশো দুশো তেত্রিশ, দুশো হবে একুশ, এ বিশ, আই সাত হাজার দুশো বিশ।
কত স্কেলটা
ওভাবে তো আরো যায়।
আমি বড় করে আঁকতেছি, দেখেন আমি কি বড় করে আঁকতেছি না?
হ্যাঁ,
আপনিও একটু বড়। হ্যাঁ,
দুশো বিশ।
দুইশো বিশ।
সাত হাজার দুইশো বিশ।
ওই উদ্দি উদ্দি সাত হাজার দুশো সাতাশ। এবার ডাকো দি তেইশ পঁচিশ ডাকো দি,
বড়টা, একদম বড়টা।
বহুত বড় হবে থাকিবে,
দেখেন আপনার ইয়াটা যেমন, জমিনটা তেমন হুবহু এভাবে কি করতে হবে,
আটতে হবে।
ঠিক আছে? কথা বুঝছেন?
হুম, উত্তর
এই জায়গাটা এরকম।
না, ওনার ভিডিও নো।
আপনার ঠিকানাটা এভাবে লিখবেন,
এখন জি জি জি।
এখন আর হন না, হন না।
হচ্ছে কি মধ্য ফাটতলি,
সবচেয়ে স্বচ্ছ মাপ হচ্ছে অটোক্যাডেরটা না?
হুম,
এটা এটা চাই তো
বাইশ নম্বর শিট তিন দাগ
তিন।
সাত হাজার দুশো দুশো বিশ
সাত হাজার দুইশো বিশ।
সাত হাজার
সাত হাজার দুইশো বিশ বিএস অথবা বিএস দাগ বলতে পারেন, ঠিক আছে?
দুশো বিশ। হুম,
হ্যাঁ হ্যাঁ, আপনি সুন্দর করে এ পাশে দিয়ে এইভাবে, এটা হচ্ছে
আর ছিল আর ছিল
তো দেখেন
দিক নির্দেশনা আপনি লাগবে, এটা আঁকে লইয়েন, এই এটা ভালো করে শিখে লইয়েন, এই এইভাবে দিয়ে এইভাবে, ঠিক আছে?
জি
করার পরে এইভাবেই হয়ে যাবে।
জি
এটা উত্তর, এটা কি
দক্ষিণ।
না,
দক্ষিণ, এটা হয়ে গেছে। এখন এই মাপটা আমাদেরকে এখান থেকে উড়াইতে হবে, কিন্তু এখানের এটা কোনো সূত্র ছাড়া মাপতে হবে। কি ছাড়া?
সূত্র স্যার
সূত্র ছাড়া মাপতে হবে। কিভাবে সূত্র ছাড়া? এই ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, বৃত্ত সব সূত্র এক একের মধ্যে আসবে। এই জন্য আপনাকে প্রথমে একটা কল্পনা করতে হবে। কি করতে হবে?
কল্পনা,
কল্পনা।
কল্পনা।
কল্পনা করতে হবে। কল্পনা কি কল্পনা? যে আমি এই জায়গাটা কিভাবে মাপতে পারি, একসাথে মাপতে পারি। তখন এই কল্পনা অনুযায়ী আপনার এই এইভাবে কি করবেন, ডড দিবেন।
জি,
কি অনুযায়ী?
কল্পনা অনুযায়ী।
কল্পনা অনুযায়ী।
কল্পনা পারি, এইভাবে কল্পনা অনুযায়ী এইভাবে ডড দিবেন, ঠিক আছে?
হুম,
এইভাবেই ডড দিবেন, ঠিক আছে? মোটামুটি এইভাবে হয়েছে, এভাবে হবে। তাহলে আমাদের কল্পনা কটা ফলট হয়েছে এখানে?
তিন প্লট।
তিনটা,
ক ফলট, খ ফলট,
খ প্লট, গ প্লট, গ প্লট।
চারটা।
গ ফলট, গ ফলট, চারটা ফলট
হুম,
চারটা
হয়েছে। এই চারটা ফলট যেভাবে যেভাবে আমি কল্পনা করছি এইভাবে ওইখান থেকে জায়গাটা উঠাইতে হবে। প্রথমে আপনি খুব খেয়াল করিয়েন, এই মাথা থেকে এই মাথা এক নজর একটা মাপবেন, খুব গুরুত্বপূর্ণ, কিছু বুঝবেন না।
জি,
এই মাথা থেকে এই মাথা পর্যন্ত মাপবেন।
এ মাথা।
জি, পুরোটা।
আপনি পরের সপ্তাহে আসে হুজুর আর নকশা সম্পর্কে আর একটা ক্লাস করেন, আসলে সম্ভব না। কেন?
জি, সময় নেই।
সময় নেই,
সময় নেয় বিষয় না, বিষয়টা হচ্ছে যারা বুঝতেছে এমনি বুঝতেছে, যারা বুঝবে না ওই পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে, মিলে আছে। তাহলে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এক নজর মাপবেন।
এ মাথা।
জি
মাপার পরে এখান থেকে একটা মাপ দিবেন, এখান থেকে এখানে মাপ দিবেন, এখান থেকে একটা মাপ দিবেন, এই তিনোটা মাপ এটা সমান হইতে হবে। কথা বুঝছেন না?
হুম।
জি,
এভাবে আমি একটু মাপি দেখাই। এই জন্য আমি কল্পনা অনুযায়ী এখান থেকে একটা দাগ দিতেছি, দেখেন এইভাবে একটা দাগ বাগ দিতেছি। তাহলে এই দাগ এখানে, আসসালামু আলাইকুম, আমি আমি একটা একটা ইয়েতে আছি, আপনি একটু পরে কথা বলবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে এখানে কত কত নম্বর দাগ, এটা কত?
স্যার স্কেল নেন।
আচ্ছা এই দেখেন এই বরাবর এই বরাবর এটা একটা কি ইয়ে হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে দেখেন আমরা ইয়ে অনুযায়ী আমাদের, সরি এখানে আমি বলেছি, তাহলে প্লট একটা দুইটা তিনটা চারটা, এই প্লট অনুযায়ী আমরা আমাদের হিসাবটা হয়েছে প্লট অনুযায়ী।
চারটা।
তো এখন এখন এই এগুলো এই দাগগুলো দিছি কি নকশার মধ্যে আছে
নাই,
নাই।
নাই,
কিছুর জন্য দিয়েছি
কল্পনা।
কল্পনা।
আমরা কল্পনা অনুযায়ী দাগটা উঠানোর জন্য, মাপটা উঠানোর জন্য।
জি জি
এখন আমরা এক নজরে এই পার্ট থেকে এই পার্ট মাপবো, অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত মাপবো, এখান থেকে অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত মাপবো।
জি,
মাপার পরে এখন কি জন্য দেখেন আপনি আপনিও উনি এখান থেকে এখান দাগ দিছে, উনিও দাগ দিছে, উনিও দাগ দিছে, কিন্তু তিনজনের মাপ সমান হবে না। আমার কথা বুঝছেন? বুঝেন না কেন সমান হবে না?
জি জি।
যেমন এখান থেকে এখানে উনিও দাগ দিছে, উনি তিনজনের মাপ তিন রকম হবে, কিন্তু যোগ করলে কিন্তু একরকম হবে।
হুম। জি।
কিন্তু হয়তো এক ফুট বেশি গেছে, কারণ সঠিক স্থানে বস জায়গায় না, এই জন্য আমরা এখানে দেখেন
আজকালটা সঠিকভাবে
হবে না। এখানে মোট কত ফুট আছে আমরা শুধু এটা দেখতে হবে, হয়তো এদিক থেকে দেখতেছেন।
তিনশো পঁয়ষট্টি
হ্যাঁ,
দুইশো পঞ্চাশ,
না, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এক দুই তিন, তিন ধরুন তিনশো পঞ্চাশ, কত?
তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, এটা কলম দিয়ে দিবেন।
ফুট।
আচ্ছা ভালো করে ধরবেন, আমি হয়তো একটু ইয়ে হয়ে গেছে, ভালো করে দেখিয়েন না।
তিনশো পঞ্চাশ ফুট।
তিনশো কত?
পঞ্চাশ ফুট।
পঞ্চাশ।
পঞ্চাশ।
এখন ভিতরে এখানে এক মাপ নেবেন, এখানে এক মাপ নেবেন, তিনটা মিলে তিনশো পঞ্চাশ হইতে হবে।
তিনশো পঞ্চাশ হতে হবে।
কথা বুঝছেন?
জি।
এখন তো আপনি এখানে দিচ্ছেন পঁচাত্তর, উনি তো এখানে চুয়াত্তর, কিন্তু এখানে এক ফুট বেশি বেশ কম হয়ে যাবে, ওটা সমস্যা নেই।
টোটাল ঠিক থাকবে।
টোটাল ঠিক থাকতে হবে, এই ঠিক থাকতে হবে।
হুম।
এখন এক্ষেত্রে এখান থেকে আমরা কত ফুট নিব? ধরেন এখানে একটা মাপ নিতেছি, এটা একটা মাপ নিছি, এখানে ধরুন একশো পঞ্চাশ ফুট, কত?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ ফুট। কিন্তু আপনি এখান থেকে এখানে পঞ্চাশ ফুট, একশো পঞ্চাশ ফুট, কিন্তু এখান থেকে এখানে
একশো ফুট হতে হবে না, যত ফুট হয়
যত ফুট হোক সেটা আপনি নিতে হবে, ঠিক আছে? দুটোটা মিলে কি একশো পঞ্চাশ ফুট হইতে হবে।
পঞ্চাশ ফুট হতে হবে।
আবার যেহেতু এটা ত্রিভুজ, তো আমরা ত্রিভুজরে এটা ত্রিভুজ অনুযায়ী মাপবো, ঠিক আছে?
হ্যালো।
এটা কল্পনা তারা আমরা ফলটা আরেকটা হয়ে গেছে, ফলটা আরেকটা হয়ে গেছে,
জি।
হ্যাঁ।
ক খ গ গ উ উ হয়ে গেছে।
উমদ।
এটা সিরিয়াল পাবা আমরা একটা ফলো দিচ্ছি, ঠিক আছে? এখন এখানেও একই সিস্টেম, শুধু এগুলো দেখা দিতেছে। এইখান থেকে এখানে কত ফুট, আবার এইটার জন্য এক একরকম নিতে হবে, এটার জন্য আলাদা আলাদা নিতে হবে। প্রথমে এটার জন্য এই মাথা থেকে মাথা পুরোপুরি নিতে হবে, এটার জন্য আলাদা, এটার জন্য দুটোটা মিলে একশো।
হ্যালো।